আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি হাবিবাস কুকবুক চ্যানেলে। একটু ভিন্ন ধরনের একটা বিকালের নাস্তা শেয়ার করতে যাচ্ছি, যেটা একটা বানিয়ে আপনারা অনেকজন শেয়ার করে খেতে পারবেন। একেবারে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে এবং খুবই অল্প সময় বানিয়ে নেওয়া যায় এরকম একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আর সেই সাথে থাকবে বিভিন্ন টিপস, যাতে আপনারাও পারফেক্টভাবে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। অনেক অল্প সময় অনেক সময় বাঁচবে। চলুন তাহলে মূল রেসিপিটি দেখে নিচ্ছি। আমাদের প্রথমেই লাগবে একটা খামির তৈরি করা। এই জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ ময়দা, 1/4 কাপ পরিমাণ তেল এবং 1/3 কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। এখন এই সব জিনিস শুকনো উপকরণগুলোকে একে একে দিয়ে দিচ্ছি এবং আমি ভালো করে মেখে নেব। শুকনো উপকরণগুলো যখন মাখা হয়ে যাবে তখন সে পর্যায়ে আমি অল্প অল্প করে পানি অ্যাড করব। এই ডোটা অনেক শক্ত একটা ডো হবে, সিঙ্গারার ডোগুলো যেরকমের হয় ঠিক সেরকম হবে। এই জন্য আমি অল্প অল্প করে পানি অ্যাড করছি, সব পানি একসাথে দেইনি। আমার 1/3 কাপ পানি লেগেছে 1 কাপ ময়দার জন্য। শক্ত মতন একটা ডো বানিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। এখানে আমি 2টা আলু সিদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে এখন একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে একদম স্মুথ করে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এটা হাত দিয়েও করতে পারবেন, গ্রেটারও করতে পারবেন, আপনাদের যেভাবে সুবিধা। অবশ্যই খেয়াল রাখতে হবে আলুতে যেন কোনো প্রকার ছোট ছোট দানা বা না থাকে, একেবারে পুরোপুরি মিহি একটা পেস্ট করে নিতে হবে। এখন আমি এই পর্যায়ে একে একে মশলাগুলো অ্যাড করছি। এখানে রসুনের গুঁড়ো দিয়ে দিলাম, গরম মশলা গুঁড়ো দিলাম, জিরা, ধনিয়া, তারপর চিলি ফ্লেক্স, চিলি পাউডার, সামান্য একটু পরিমাণ মতো লবণ এবং
কিছুটা ম্যাজিক মশলা দিয়ে নিয়েছি। আপনাদের কাছে ম্যাজিক মশলাটা না থাকলে আপনার চাট মশলাটা ব্যবহার করতে পারেন, এটা টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। আর হাতের কাছে যদি রসুনের গুঁড়া না থাকে তাহলে আপনারা এই রসুনটা অ্যাভয়েড করবেন, কাঁচা রসুন দিলে বেশ গন্ধ চলে।
ভিতরের পুরটাও তৈরি হয়ে গেছে। এবার আমরা একটা এখানে পেস্ট বানিয়ে নিচ্ছি। 1 চামচ পরিমাণ ময়দার মধ্যে একটু পানি দিয়ে আমি লিকুইড একটা পেস্ট তৈরি করে নিয়েছি, এটা আমাদের পরবর্তীতে কাজে লাগবে। এবার আমরা সেই ডোটাকে একটা চপিং বোর্ডের উপর নিয়ে নিয়েছি। এটাকে দিয়ে আমি লম্বা করে বড় একটা রুটি বেলে নিয়েছি, যতটা সম্ভব বড় করা যায়, যে ঠিক আমাদের রেগুলার রুটিগুলো যেরকম হয় সেই রকম একটা শেপ দিয়ে নিলে হবে। তার মধ্যে আমি এই আলুর পেস্টটা, আলুর পুরটা দিয়ে নিচ্ছি। এটাকে একদম ভালো করে চারপাশ থেকে স্প্রেড করে দিতে হবে এবং একটু একটু জায়গা খালি রাখতে হবে এবং হাত দিয়ে চেপে চেপে একদম বসিয়ে দিতে হবে। আর চারপাশ থেকে আমি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম ময়দা পানি দিয়ে, সেই পেস্টটা চারপাশ থেকে ভালো করে লাগিয়ে দিতে হবে। এটা দিলে আমাদের এই রুটিটা গোল করার পরে এটা খুলে চলে আসবে না। আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, আমি এই যে প্রতিটা পার্টে পার্টে একটু একটু করে সেই ময়দার পেস্টটা লাগিয়ে নিচ্ছি। এতে করে আপনার, যেহেতু আমরা এটা তেলে ভাজবো, পরবর্তীতে তেলটা নষ্ট হবে না, আলুগুলো বের হয়ে আসবে না, একটার সাথে একটা লেগে থাকবে। এভাবে করে আপনারাও এই ময়দার পেস্টটা অবশ্যই লাগিয়ে নিতে চেষ্টা করবেন। আর এই রোলটাকে একটু চেপে, যেহেতু এই রোলটা এখন অনেক বেশি মোটা আছে, চেপে একটু লম্বা করে নেব, যাতে আমার একটু বেশি পরিমাণ আমি এই স্ন্যাক্সগুলো পাই।
অরিজিনালি এই পিনহুইলটা আসলে ভেজিমাইট নামের একটা পেস্ট দিয়ে করা হয়, যেটা খুবই একটা অদ্ভুত টেস্ট আমাদের দেশে মানুষের জন্য না, বিদেশি বাচ্চা সেটা খুব পছন্দ করে। বাট তাতে কি হয়েছে, আমাদের দেশে এখন আলু দিয়ে আমরা সেই পিনহুইল টাইপের একটা রেসিপি তৈরি করে নিচ্ছি।
এটা আসলে একসাথে অনেকগুলো বানানো যায়, এটা একটা খুব বেশ সুবিধাজনক ব্যাপার। আমার সবগুলো বানানো হয়ে গেছে। এবার আমরা নেক্সট স্টেপে চলে যাচ্ছি। একটা ডিমকে একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তার মধ্যে আমি এখন একটা একটা পিস করে এই কেটে রাখা সমুচার টুকরাগুলো বা পিনহুইল এগুলো দিচ্ছি, দিয়ে ডুবো তেলে ছেড়ে দিচ্ছি। চুলার হিটটা অবশ্যই লো থাকতে হবে। সিঙ্গারা আমরা যেভাবে ভাজি একটু সময় নিয়ে সেভাবে ভেজে নিতে হবে। একটা পাশ পুরোপুরি হয়ে গেলেই উল্টাতে যাবেন, তা না হলে কিন্তু বেশি নাড়াচাড়া করলে উপর থেকে এটা খুলে খুলে যেতে পারে। একটা পাশ হয়ে গেলে তখন আরেকটা পাশ নেড়ে নেড়ে উল্টে দেবেন। প্রায় 8 থেকে 10 মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি এটাকে আমি। আমার গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি সবগুলো তেল থেকে উঠিয়ে নিচ্ছি। খুব সহজে একটা বিকেলের মজাদার নাস্তা তৈরি হয়ে গেল। আপনারা অতিথি আপ্যায়ন এটা দিতে পারেন, বাচ্চাদের স্ন্যাক্স হিসেবেও দিতে পারেন। খুবই মজাদার এবং সময় বাঁচে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে খুব সহজ লেগেছে এবং ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেক উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরি করতে। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।